Hello everyone, welcome to Tahir Daily Blog. আজকে সকাল থেকে সারাদিনটা আমার খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে।
যে
যেহেতু আমি নাটোর মেসে থাকি, তাই মেসের বাজার করার দায়িত্ব আজকে আমার উপরে এসেছে। তাই আমি চলে আসছি বাজার করতে হাটে।
হাটে না
হাটে বাজার করতে ঢুকেই দেখি নানান রকমের ফুল গাছ, সবজি গাছ এখানে বিক্রি হচ্ছে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন অনেক বেগুনের চারা, নানান রকমের কালারিং ফুল, গাঁদা ফুল, গোলাপ ফুল, অনেক রকমের ফুল, নাম না জানা অনেক ফুলের চারা বিক্রি হচ্ছে।
আজকে
আজকে হাটের দিন নাটোরে, এর জন্য এখানে অনেক পরিমাণে ফুলের গাছ এবং অনেক পরিমাণে সবজি, তারপরে অনেক রকমের খাবার দাবারের দোকানপাট বসেছে। যেমন লোকজনের ভিড়, ঠিক তেমন জিনিসপত্রের আমাগমা।
যেহেতু
হাটের দিন, আর হাট হলেই তো মানুষের বাজার করার ধুম বাঁধে। এর জন্য দোকান সহ রাস্তাঘাটে পর্যন্ত পা দেওয়ার জায়গা নেই, এত পরিমাণে ভিড় ছিল।
প্রত্যেকটি
তার মাঝে আমি ছোট্ট করে করে ক্লিপ নিচ্ছি যেন আপনাদের সঙ্গে আমি আজকের ভিডিওটা শেয়ার করতে পারি, আমি আজকে সারাদিন কী করলাম আর আমাদের ম্যাচের বাজার আসলে ঠিক কেমন হয় সেরকম আপনাদেরকে দেখাবো।
তাই
সকালবেলা ঘুম থেকে আমাকে ডেকে নিয়ে আমার বড় ভাই আমাদেরকে সাথে করে নিয়ে বাজারে চলে এসছে। তো আমরা বাজারের শুরুর দিকে ঢুকলাম। এখানে অনেক রকমের সবজি এবং অনেক রকমের আইটেম বিক্রি করতেছে।
বাজারে
বাড়িতে থাকলে সেরকমভাবে বাজার করা হয় না, আমি কোনোদিনও বাজার করি না। আমার বাবা না হয় আমার বড় ভাই আছে, তারাই বাজার করে আনে। কিন্তু বাইরে আসার পরে মেসে নিজেদের দায়িত্ব নিজেরাই নিতে হয়। যারা মেসে থাকি আমরা তারা সবাই জানি যে মেসে থাকাটা কতটা ঝামেলা।
তো
সেরকমই ঝামেলা বহন করতেছে আমিও। তো সকালবেলা এর জন্য ঘুমটা আমার নষ্ট হয়েছে।
সকাল
সকাল সকাল হাটে আসছি যাতে ভালো ভালো টাটকা সবকিছু নিতে পারি।
নাটোরে
এই তেবাড়িয়ার হাটটা বেশ বড়, এখানে অনেক রকমের জিনিসপত্র বিক্রি হয়। এখানে যে শুধু সবজির হাটই বসে না, এখানে পাখি ও নানান রকমের পশু পাখি, সাথে মাছ আর অন্যান্য সকল কিছু বিক্রি হয়।
একটি
একটি ভিডিওতে তো সকল কিছু দেখে দেখানো সম্ভব নয়, তাই আমি আপনাদের দেখার সুবিধার্থে আমি অনেকগুলো ভিডিও করেছি। বাজারে যেয়ে আমার তো দেখে সব কিছুই নিতে মন চাচ্ছে, কিন্তু এদিকে ম্যাসের যেহেতু সব কিছু লিমিটেশন করে বাজার করতে হবে, অল্প করে করে সব বাজার করব আজকে আমরা।
আমাদের
আমাদের ম্যাসের নিয়েও আমরা অল্প করে করে বাজার করি, দশ পনেরো দিনের বাজার একেবারে করি না, সাত দিন কি পাঁচ দিনের বাজার করে নিয়ে যাই। ওটা ফুরিয়ে গেলে আবার পরবর্তীতে বাজার করা হয়। তো এরকমভাবে এক একটা ম্যাসে এক এক রকম রুল।
কিছু
ম্যাসে আছে যারা দিন এনে দিন খায়, আবার কিছু আছে অনেককে জমা করে রেখে তারপরে খায়।
সেরকম
আমাদের ম্যাসেও এরকম একটা রুল আছে, অল্প কিছু করে বাজার করি আর অল্প পরে আবার করি।
বাজারে
বাজারে ঢুকে প্রত্যেকটা সামগ্রীর দাম জিজ্ঞাসা করতেছি, আর দাম শুনে আমি আর আমার এক বড় ভাইয়া হাসাহাসি করতেছি যে জিনিসগুলো কিছুদিন আগে ষাট টাকা একশো টাকা করে কেজি গেছে, এখন বিশ টাকা তিরিশ টাকা করে কেজি যাচ্ছে।
এই
এত কমে জিনিসগুলো দেখে মানে মজাই লাগতেছে যে এবার তাহলে সবাই অল্প টাকাতেই আমরা অনেক বেশি একটা বাজার করে নিয়ে যেতে পারবো ব্যাগ ভরে। আগে চার পাঁচ হাজার টাকার বাজার করেও কুল পাওয়া যায়নি, মাস যায়নি, কিন্তু এখন এক হাজার টাকা নিয়ে বাজারে গেলেই ব্যাগ ভরে বাজার করে আনা যায় মন মতো করে। তো আমরা কিছু শাক, আলু আর অন্যান্য সবজি কিনলাম বা সবজি বাজার থেকে।
সে।
সবজি বাজার শেষ করে মাছের বাজারে ঢুকেছিলাম, আরও মাংস নিতে ঢুকে গেছিলাম। এগুলো আরও অন্যান্য ভিডিওতে দেখাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।